আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এটা সেদিন রাতেরই একটা ভিডিও নিয়েছিলাম, সেটা শেয়ার করলাম। তো এখানে বিরিয়ানি করছিলাম, গরুর মাংসের বিরিয়ানি। এখানে মাংসটা আমি প্রথমেই ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। এখানে আমি দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপর রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা আছে ওটা একটু করে লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছিলাম। মাংসের পরিমাণে দিয়েছি, আবার পরেও লবণ আর একটু দিব। এখানে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আজকে আমি বিরিয়ানিটা আসলে আমার স্টাইলেই করছি, মানে আমি যেভাবে করি খেতে পছন্দ করি ওভাবেই করছিলাম। তো এখানে আলু, গাজর আর মটর দিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গিয়েছিল, কষানোর পরে আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আলু, গাজর এগুলোকেও একটু কষিয়ে নিব। কষিয়ে তারপরে পানিটা দিয়ে দিব। এখানে আমি পানিও দিয়ে দিয়েছি। এটা হতে থাকবে একটু, কিছুক্ষণ হয়ে আসলে তারপরে আমি চালটা মিক্স করব। মাংস আর সবজি মোটামুটি হয়ে এসেছে। এখানে আমি চালটা মিক্স করে দিচ্ছি। চালটা মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি গরম পানি করে রেখেছিলাম, ওই গরম পানিটাই দিয়ে করে নিব। এরপরে হচ্ছে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। তো এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমি সব কিছু মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করা হয়ে গেলে পরে পানিটা দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে রেখে দিব, এটা হতে থাকবে। মোটামুটি আমার চালটা ফুটে এসেছে। এখন আমি এখানে আগে থেকে করে রাখা বেরেস্তা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কিশমিশ দিয়েছিলাম। এগুলো দিয়ে আর একটু মিক্স করে নিব। এখানে আমি সালাদ করছিলাম, ওইটারই একটু শুট নিয়েছিলাম। শসা, টমেটো, গাজর, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলো দিয়ে আমি সিম্পলের মধ্যে সালাদটা মাখছিলাম। লবণ দিয়েছি, একটু করে হচ্ছে ম্যাগি মশলাটা দিয়েছিলাম। তো এখানে আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, আমি বেড়ে নিচ্ছিলাম। নামানোর আগে ঘি দিয়েছিলাম, এটা আর শ্যুট করিনি, তো দেখাতে পারিনি আর কি। তো এখানে আমি বেড়ে নিচ্ছিলাম। এটা কিন্তু অনেক মজা হয়েছিল, অসাধারণ হয়েছিল খেতে। তো এখানে হচ্ছে পরের দিনেরই একটা ভিডিও, সকালের ভিডিও এটা। তো সকালে আমি মেয়ের জন্য নুডলস করছিলাম। নুডলসটা আমি একটু সবজি দিয়ে করে থাকি, যেহেতু বাচ্চারা সবজি নর্মালি খায় না, তো ওদেরকে এভাবে একটু খাওয়াতে হয়। তো এখানে বাঁধাকপি দিয়েছিলাম, ফুলকপি দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম। যেহেতু বাচ্চারাও খাবে সেই জন্য আর কাঁচামরিচটা দেইনি। তো এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম, একটু লবণ দিয়েছিলাম। এগুলো দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার একে একে আমি সসগুলো দিয়ে দিব।
টমেটো সস দিয়েছি, এখানে হচ্ছে সয়া সস দিয়েছিলাম। সয়া সসও দিয়ে আমি এরপরে ম্যাগি মশলাটাও দিয়ে দিব। মশলা দিয়ে এরপরে কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু মশলাটাকে একটু কষিয়ে নিব। এটা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওইটাও কেটে দিয়েছি, ওইটাও মিক্স করা হয়ে গিয়েছে এখানে। এরপরে আমি নুডলসটাকে দিয়ে দিব, দিয়ে এটার সাথেও ভালো করে মিক্স করে নিব। মশলা আর সবজিগুলা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এটা হয়ে গিয়েছে আসলে, তারপরে নামিয়ে নিব। বাচ্চাকে যেহেতু টিফিনেও দিই, তো ওর স্কুলেও দিয়ে দিই, তো এটা আমরা সকালে নাস্তাও করে ফেলি, এরপরে টিফিনেও দিয়ে দিই। তো আর বাড়তি ঝামেলা থাকে না আর কি, না হলে হয় কি টিফিনের জন্য আলাদা করে দেখা যায় একটা কিছু করে দিতে হয়। তো নুডলস বা পাস্তা এসব করলে বাচ্চারা ইজিলি খেয়ে ফেলতে পারে, টিফিনেও নিয়ে যেতে পারে। এটা বিকালেরই একটা ভিডিও। এখানে আমি পেঁপে পেরেছিলাম আমার ছাদ বাগান থেকে, তো এটা আমি কেটে নিচ্ছিলাম। এটার কালারটা এতটা সুন্দর ছিল আর হচ্ছে খেতেও অনেক মিষ্টি ছিল। গাছ থেকে যখন পেরেছি একদম ফ্রেশই। আসলে বাজার থেকে আনতে গেলে দেখা যায় ফরমালিন দেওয়া, অতটা ভালো পড়ে না, কি না কি দিয়েছে একটা সন্দেহ থেকেই যায় মনের মধ্যে। তো গাছের জিনিস একদম ফ্রেশ জিনিস, ভালোই লাগছিল, তো দেখতেও মানে সুন্দর লাগছিল। এখানে আমার মেয়ে বসে পাকোড়া খাচ্ছিল, সবজি পাকোড়া, ওইটাও দেখাচ্ছিল। তো এটারই কিছুটা শ্যুট নিয়েছিলাম। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটু হাঁটতে, ছাদে চলে গিয়েছি। বাগানের অবস্থা তেমন ভালো না, বাগানে অনেক গাছই ছিল আমাদের, মানে এখন অতটা বাগানটা অতটা আগের মতো নেই আর কি। তো পেঁপে গাছটা তো দেখিয়েছি, পেঁপে ওই গাছ থেকে আমরা পেঁপে খেয়েছিলাম একটু আগে যেটা দেখালাম, ওইটা ওই গাছেরই। তো এখানে একটা লাউ হয়েছে, সুন্দর দেখিয়েছি, ভালোই লেগেছে। তো এই গাছেরই পেঁপে ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।